এটা প্রত্যেক বছরই করে থাকি, ভাই বোনের একটা বন্ধন, এবং আমরা দলের তরফ থেকে, আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এটা করে থাকি। এবছর নয়, প্রত্যেক বছরই আমরা করি।
এবং সকাল থেকে দেখা যাচ্ছে আপনারা রাস্তায় নেমে পড়েছেন, তার সঙ্গে মহিলারাও পিছিয়ে নেই, আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নেমে পড়েছে।
না না, মহিলারা তো এখন বাংলার মহিলারা এবং আমাদের এখানের মহিলারা, মহিলা বলতে এখন খুবই সজাগ এর উপরে এরা সবসময় আমাদের পাশে থাকে বা এগিয়ে আসে। ভাই বোনের এই সম্পর্ক বা আমাদের যদিও এটা দলগত একটা বিষয় নিয়ে থাকে, দল তো আমাদের সেইভাবে সবসময়ই পাশে থাকে।
এখানে এমনও জিনিস দেখা গেল যে ধর্ম নির্বিচারে আপনারা রাখি।
হ্যাঁ হ্যাঁ, একদম ধর্ম নিরপেক্ষভাবেই করা হয় এবং সেখানে ভাই বোনের বন্ধন শুধু নয়, কোনো রকমই কিছু থাকে না। এটা একটা, যেটা একটা আমাদের পরম্পরা, ঐতিহাসিক
আপনার নামও দেখবেন।
আমি কাপাসারিয়া অঞ্চল কমিটি তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ মতিয়ার রহমান।
অবশ্যই আমাদের কাপাসারিয়া আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ মতিয়ার রহমান, তিনি আমাদের মুসলিম ভাই। তিনি আমাদের এই কাপাসারিয়া গ্রাম পঞ্চায়েতে অগণিত মুসলিম, আমরা হিন্দু মুসলিম পাশাপাশি সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আজকের এই অনুষ্ঠানে সামিল হয়েছি। আপনি দেখতে পেলেন শেখ মতিয়ার রহমান ভাই আমাদের পাশেই আছে, সঙ্গে আছে। তেমনই অনেক মুসলিম ভাই, অনেক হিন্দু ভাই, আমরা সকলকে রাখি পরিয়ে দিয়ে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়েছি।
এবং দিদি, আজকে দেখা যাচ্ছে আপনারা রাস্তায় নেমে পড়েছেন এই রাখির জন্য, ভাইদের জন্য কি চাইবেন?
ভাইদের জন্য আমরা রাখিটা যখন বেঁধে দিই, তিনটে গিঁট দেওয়া হয়। সেই তিনটে গিঁটকে কিছু প্রার্থনা করি। প্রথম গিঁটটা হচ্ছে ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে, দ্বিতীয় গিঁটটা হচ্ছে বোনের দীর্ঘায়ু কামনা করে, তৃতীয় গিঁটটা দিলাম ভাই বোনের সম্পর্ককে অটুট রাখার জন্য। সেই রকমভাবেই আমরা এবং হিন্দু মুসলিম নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনে আবদ্ধ রয়েছি। আমরা জানি ভারতবর্ষ সার্বভৌম প্রজাতন্ত্র এবং গণতান্ত্রিক আর সৌভ্রাতৃত্বের বন্ধনে আমরা সকলে মিলে ভারতবাসী, ভারত মাতার সন্তান। আর আমাদের যেমন রজনীকান্ত সেনের সেই গানটা তখনকার সেই যখন বঙ্গভঙ্গ কার্যকর হয়ে রাখি বন্ধন উৎসবটা রবীন্দ্রনাথ চালু করলেন, বাংলার মাটি বাংলার ফল, বাংলার বায়ু বাংলার জল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। তিনি আরও বলেছিলেন, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী তোমাদের বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তখনকার সেই ব্রিটিশ সরকার যেভাবে বাংলার মানুষকে ধ্বংস করার জন্য, বাংলাকে ভাগ করার জন্য ভাইয়ে ভাইয়ে লেলিয়ে দিয়েছিল, তাদের একটা ষড়যন্ত্র, তাদের একটা ক্ষমতা লিপ্সার কারণে, সেই জন্যই মানে তখন সেই রজনীকান্ত সেন একটা গানও লিখেছিলেন, স্বদেশি জিনিসকে গ্রহণ আর বিদেশি জিনিসকে বর্জনের মাধ্যম দিয়ে যখন আমরা সেই কার্যকর করছিলাম, তখন রজনীকান্ত সেনের সেই গানটা, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে আমার, তার বেশি আর সাধ্য নাই। তাই আজকের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দিন দুঃখিনী মায়ের মতন বাংলার অগণিত মানুষকে যা দিয়েছেন, সেই মায়ের দেওয়া মোটা কাপড়ের মতন কিন্তু আমরা মাথায় তুলে নিয়ে বাংলায় আমরা শান্তিতে, স্বস্তিতে, সম্প্রীতি বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আজকে রাখি বন্ধন উৎসব।
ওই দেখে।
নামও দেবে।
আমার নাম কবিতা ঘোষ, হুগলি শ্রীরামপুর মহিলা তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি এবং প্রাক্তন জেলা পরিষদ মেম্বার।
সারা ভারতবর্ষে যখন ধর্মে ধর্মে একটা অশান্তি সৃষ্টি হচ্ছে, তার মধ্যে পশ্চিমবঙ্গে সেটা সৃষ্টি করার চেষ্টা করছে আমাদের বিভিন্ন রাজনৈতিক দল, তখন সেই জায়গা থেকে বেরিয়ে আসা আমাদের উচিত বলে মনে করি। আর রাখি বন্ধন উৎসব হচ্ছে কোনো ধর্মীয় উৎসব নয়, এখানে সকল ধর্মের মানুষকে আমরা সাথে নিয়ে, যেমন আমার পাশে রয়েছে মতিয়ার রহমান আমাদের সভাপতি, আবার ডান দিকে রয়েছে আমাদের শেফালিদি, তাই এই প্রত্যেককে নিয়ে এবং রাস্তা দিয়ে যারা যাচ্ছে তারা কি হিন্দু কি মুসলমান কি শিখ কি জৈন, তারা কারোর দিকে দেখছি না, প্রত্যেকটা মানুষকে আমরা সৌভ্রাতৃত্বের বন্ধন, অর্থাৎ সবাই আমরা এক, ভারতবর্ষে একইভাবে বাস করব, কারোর প্রতি কোনো অবিচার হবে না, এই লক্ষ্য নিয়ে ভাই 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 বোনের যে সম্পর্ক সেটাকে আমরা আজকে ব্যবহার করতে চাইছি।
আপনার নামও দেয়নি।
আমার নাম দেবাশিস বিশ্বাস, কাপাসারিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
শুধু আমাদের এটা রাখি বন্ধন উৎসবটা আজকের নয়, আমাদের বাংলার বুকে যেমন আমাদের ভারতবর্ষের বুকে হিন্দি প্রলয় অঞ্চলগুলো বা রাজ্যগুলো আমরা রাখি বন্ধনের উৎসবের মাধ্যমে তারা ভাই বোনেদের দৃঢ়তাকে অটুট রাখার জন্য এই উৎসব পালন করে সারা ভারতবর্ষের অন্যান্য প্রভিন্সের। এবং আমরা যেমন আমাদের কালী পুজোর পর ভাইফোঁটা যে হয়, আমাদের বোনেরা বা দিদিরা ভাইদের আশীর্বাদ দেয় এবং মিষ্টি খাইয়ে ভাইদের যে একটা ভাই বোনের যে দৃঢ়তা অটুট রাখার জন্য, সম্পর্কটাকে অটুট রাখার জন্য যেরকম ভাইফোঁটা পালন করে, সেরকম ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সে এটাও পালন করা হয় রাখি বন্ধনের মাধ্যমে। এবং আমাদের বাংলার বুকে যখন আমাদের বাংলা ভাগ হয়, তখন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, হ্যাঁ, তিনিও একটা উপলব্ধি করেছিলেন এই রাখি বন্ধনের মাধ্যমে বাংলাকে এক করতে হিন্দু মুসলিম ভাই ভাই এবং হিন্দু মুসলিম ভাই বোনেরা সব যে এক, বা বোনেদের মাধ্যমে বা মেয়েদের মাধ্যমে বা ভাইদেরকে রাখি পরিয়ে সেই বন্ধনটাকে অটুট রাখার চেষ্টা করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে শ্রী অরবিন্দ সাঁতরা। আমি আগে প্রাক্তন আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলাম এবং প্রাক্তন সমিতির চণ্ডীতলা 2 নম্বর ব্লকের সমিতির সদস্য ছিলাম এবং বর্তমান।